নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছ থেকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ গত দশ দিন ধরে আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তোমরা অনেকে অনেক কোয়ারিজ আমাকে করেছো, আমি কোনো রিপ্লাইও তাদেরকে দিইনি। তাই এবার থেকে তোমরা কন্টিনিউ কিন্তু সমস্ত কিছু পাবে। তা অনেক দিন ধরেই তোমরা জিজ্ঞাসা করছো যে দাদা, আমরা যে টেকনিশিয়ানের ফর্ম ফিল আপটা করলাম, তার টেকনিশিয়ানের ফর্ম ফিল আপে আমরা অনেকেই আরটিআই করেছি এবং আমি নিজেও অনেক জায়গায় আরটিআই ফাইল করে দেখতে চেয়েছি, ঠিক আছে। তা সব জায়গায় কিন্তু তোমাদের এখনও অ্যান্সার আসেনি। আর এই আরটিআই নিয়ে কিন্তু অনেক ভুলভাল ইনফরমেশান তোমাদের মধ্যে ছড়িয়ে পড়ছে। আমি সেরকমভাবে তোমাদের এই ভিডিওটাই সমস্ত কিছু বলে দিচ্ছি, ভিডিওটা তোমরা ঠিকভাবে দেখে নেবে। এবং তোমাদের সমস্ত জোনে, এই যেমন এখানে শিলিগুড়ি জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে সেটা জানা গেছে, তারপর তোমাদের যেমন এখানে কলকাতা জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে, তারপর আহমেদাবাদ জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে, সেই সব জিনিসপত্রগুলো মানে জানা গেছে। তা সেগুলোই তোমাদের কিন্তু আমি ভালো করে বলবো, তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। ডব্লিউবিপি কেপি রেলওয়ের আমরা কোর্স আনছি, ঠিক আছে, সেই সবের জানার জন্য আমরা ক্লাসও আনছি, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটার সাথে যুক্ত থেকো, ঠিক আছে। তা দেখো, সবার প্রথমে তোমাদেরকে বলবো, সমস্ত জায়গা থেকে বা সমস্ত জোনের ইনফরমেশান কিন্তু রেলওয়ে প্রোভাইড প্রথমত করছে না, ঠিক আছে। তোমরা যারা ভাবছো যে সমস্ত জায়গায় কেন পাওয়া যাচ্ছে না বা পাবলিশড হচ্ছে না, তার মেন কারণ আরটিআই রিপ্লাই কিন্তু আরআরবি সমস্ত জোনে দিচ্ছে না, কিছু কিছু জোনে দিয়েছে। যেমন দেখো এখানে শিলিগুড়ি জোনের তোমার টেকনিশিয়ানের যে ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে কত ফর্ম ফিল আপ হয়েছে। তো দেখো এখানে বলেই দিয়েছে যে total five thousand one hundred ninety two, ঠিক আছে, অর্থাৎ পাঁচ হাজার একশো বিরানব্বইটা তোমাদের কিন্তু টোটাল যে ফর্ম ফিল আপ সেটা টেকনিশিয়ান এই যে গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রির জন্য কিন্তু হয়েছে শিলিগুড়ি জোনে, ঠিক আছে। আর একটা কথা এখানে দেখো, এএলপিতে টোটাল কিন্তু তোমাদের কুড়ি হাজার চারশো পঁয়তাল্লিশটা ফর্ম ফিল আপ হয়েছে, সেটাও কিন্তু শিলিগুড়ি জোনে এটা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মে মাসের দু তারিখে কিন্তু এই ডাটাটা রিসিভ হয়েছে। দেন দেখো, এটা অনেক আগেই তোমাদের দেখতে পাবে দিয়েছিল, অনেক জায়গায় অনেক বড় বড় ইউটিউব চ্যানেলও দিয়েছিল, ঠিক আছে। এটা পঁচিশ তারিখে অর্থাৎ পঁচিশে এপ্রিলে কিন্তু জানা গেছিলো এই ডাটাটা। তা আহমেদাবাদ জোনে তোমাদের টোটাল কিন্তু এই যে সিএন নাম্বার টু অর্থাৎ টেকনিশিয়ানের জন্য টোটাল ফর্ম ফিল আপ কিন্তু হয়েছে এক লাখ তিরাশি হাজার পাঁচশো তেতাল্লিশটা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো বিশেষ করে যে গুয়াহাটি জোন এবং কলকাতা জোনে কত কাট অফ গেছে। তা গুয়াহাটি জোনের মানে যে কাট অফ, সরি তোমাদের যে ফর্ম ফিল আপটা, ফর্ম ফিল আপের ডাটা এখনও কিন্তু আরটিআই করে আসেনি, কিন্তু কলকাতা জোনেরটা এসেছে। কলকাতা জোনের টোটাল কিন্তু তোমাদের টেকনিশিয়ানের জন্য প্রায় এক লাখ তোমাদের চুয়াত্তর হাজার বা তিয়াত্তর হাজার কিন্তু এরকম যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু তোমাদের হয়েছে, ঠিক আছে? তা তোমরা কিন্তু ওয়েট করে যাও, আমি তোমাদের সমস্ত ইনফরমেশনই কিন্তু দিয়ে দেবো। আর যারা রেলের আপকামিং যতগুলো ভ্যাকান্সি আসছে, অর্থাৎ এলপি টেকনিশিয়ান, দেন তোমাদের যে এনটিপিসি গ্রুপ ডি তোমরা দেখতে পেয়েছো, এখন রেল কিন্তু সে আগের রেলের মতো নেই, সহজ সহজ প্রশ্ন তোমরা পাশ করে যাবে। তোমাদের অনেক কঠিন, অনেক কনসেপচুয়াল এনসিইআরটি বেস পড়াশোনা তোমাদের দরকার, ঠিক আছে? এবং আগের যে প্রশ্নপত্র সেগুলো দেখেছো কতটা হার্ড। তা তোমাদের জন্য কিন্তু আমি চেষ্টা করছি একটা আলাদা রকম ব্যাচ আনার, এবং অবশ্যই সেখানে কিন্তু অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমাদের কিন্তু এনসিইআরটি বেস ক্লাস করানো হবে এবং এনসিইআরটি বেস তোমাদের কিন্তু যে মানে মেটেরিয়াল সেটা দেওয়া হবে এবং পিওয়াই কিউ তোমাদের ডিসকাশন করা হবে, ঠিক আছে? সমস্ত কিছু তোমরা কিন্তু একই ছত্রছায়ার মধ্যে পাবে। তো তোমরা যদি কোর্স করতে চাও অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে জানাও। সাধারণের তুলনায় হয়তো একটু তোমাদের বেশি, মানে সামান্য তোমাদের কোর্স ফিসটা বাড়তে পারে, ঠিক আছে, গতানুগতিক যে থাকে। তা তোমরা যারা যারা কোর্স করতে ইচ্ছুক বা কোর্সে যুক্ত হতে ইচ্ছুক নিচে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আমি অবশ্যই তার আগে তোমাদের ডেমো ক্লাস দেবো, ডেমো ক্লাস দেখার পরে তোমরা কিন্তু কোর্সে যুক্ত হবে, তার আগে একদমই না, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।